থাকো, ওরে আমি রাখবো না, তুমি যাও।
আপা তো আছে, ওটা আমি ওটা নিয়ে টেনশন করি না, কারণ ভাই আপা আমার চেয়ে বেশি টেক কেয়ার করে, যেটা সত্য কথা। আর তুমি তো আসোই, আর ওর আঙ্কেল আছে না, আঙ্কেল দেখি যাবো কিনা তোমরা জানতে পারো,
কর, চিন্তা করো, যা ঘুরে আসা উচিত না, কি বলো তোমরা?
তোমার তোমাদের জানাবো, দেখি একটু ভাবে। তোমরা কমেন্ট করো তো দেখি আমার যাওয়া উচিত কিনা, কমেন্ট করে জানাও। ভালো কথা তো, তুমি অন্য কোনো সেরিয়ান বাবা সেলে কেমন যাইতে কইতেছো?
ছি,
নিচে সিসি ক্যামেরা লাগানো আছে, বিল্ডিং এর প্রত্যেক কোনায় কোনায় সিসি ক্যামেরা লাগানো আছে, বাসা আমার বাসায় সিসি ক্যামেরা লাগানো আছে।
বাসায় মানুষ নেই, কি সব বলো তুমি?
আর তনজির আমারই ফোন দিবে, তিশা আপু অমুক আসছে বাসায় উপরে পাঠাবো, বুঝছো?
হুম, যাও যাও বেড়ে আসো।
দেখি যাবো কিনা চিন্তা করে।
এটা আবার কেমন কথা?
ভাবার আছে তো অনেক কিছু, এত ইজিলি তুমি যাইতে বলতেছো আমারে সামথিং is wrong.
হুম,
একটু ভাইবা চিন্তা দেখি। কি রে তোর মামা আমার এই দুই দিন হলে গামুর বাসায় পাঠাইতে চাই, আমি কি যাবো? হ্যাঁ
এই জন্য মন খারাপ করে আছো কেন? তুমি যাই ঘুরে আসো।
তোমার ছাড়া বাবুরও ছাড়া আমি একা যাবো?
কি হয়েছে? মায়ের বাসায় যায় না মানুষ, মায়ের বাসায় যায় বেড়ায় আসে না।
বাবুর নিয়ে যায়, জামাই বাচ্চা নিয়ে যায়, আমার তো বড় লোক বাচ্চা, বড় লোক জামাই।
জামাই বাচ্চা ছাড়া যায় না, জামাই বাচ্চা ছাড়া কেউ যায় না।
হম ছোট বাচ্চা ওরা রেখে আমি কেমন থাকবো রাত্রে?
তা আমি থাকবো ওর কাছে,
তুমি রাতে নিয়ে ঘুমাইতে পারবা?
তো না পারার কি আছে?
সত্যি?
হ্যাঁ যাও।
তা আজকে যাও।
হইতাম তো ওরাও ঘুরে। এই লাইফটা আসলে সবচেয়ে মজার, বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যাওয়া, তারপরে মজা করা সেগুলা। তো তারপরে দেখো আরো একটা আপু চলে আসছে, একটা না এখানে দুইটা আপু ছিল, মানে অনেকজন আসে। আজকে আরো একটা মজার কথা হয়েছে, দুইটা আপু ঝগড়া লাগাই দিছে যে আমি আগে ছবি তুলবো, আরেকটা আপু বলতেছে আমি আপু সব টিকটক দেখি। তো তখন আবার ওই আপুটা বলতেছে তুমি শুধু টিকটক দেখো, আমি আপু সব video দেখি, সব চ্যানেল সাবস্ক্রাইব করা। পরে আমি বলি তোমরা ঝগড়া করো না, একে একে আমি সবার সাথে ছবি তুলবো। তো এটা খুব মজা লাগছে। আর এই ছোট এই বাচ্চা ছেলেটা কেন আমাদের সাথে ছবি তুলছে জানো? বলতেছে যে ভাইয়া আমার আম্মু হচ্ছে আপনাদের video দেখ।
তোমাদের আপুর এখানে শুট করতেছি, দেখো কি মাশাআল্লাহ লাগতেছে তোমাদের আপুরে,
রোদটা সুন্দর, মিষ্টি মিষ্টি রোদ।
অনেক কুটু কুটু লাগতেছে।
Thank you.
ইদানিং মনে হয় যেন তোমরা আমাদের একটু বেশি চিনো, মানে আগে এত বেশি মানুষের সাথে দেখা হইতো না, বাট এখন এত এত মানুষের সাথে দেখা হয় আর তোমরা ছবি তুলতে আসো, আমাদের অনেক বেশি ভালো লাগে।
প্রতিনিয়তই তোমরা যে পরিমাণ ভালোবাসা আমাদেরকে দিয়ে যেতেছো তার জন্য আমরা আসলে অনেক মুগ্ধ। আর এরকমভাবে ভালোবাসা দিয়ে যাও, সে কেমনই।